IELTS Reading টেস্টে যত রকমের প্রশ্ন আসে তার মধ্যে সবচেয়ে বিভ্রান্তকর প্রশ্ন হচ্ছে Matching Paragraph Headings। এই টাইপটা একটু কঠিন। সো এই টাইপটা কিভাবে অ্যান্সার করতে হবে সেটা একটু শিখতে হবে ভালো করে মনোযোগ দিয়ে। তো প্রথমে আমরা দেখি এই প্রশ্নগুলো অ্যাপ্রোচ করার উপায় কি। সো IELTS কম্প্রিহেনশনের পুরো প্যারাগ্রাফগুলো এইভাবে দেওয়া থাকবে এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে 5টা ভিন্ন ভিন্ন প্যারা রয়েছে। প্রত্যেকটা প্যারা A B C D E এরকম হেডিংয়ের একটা করে নাম্বার দেওয়া আছে। তো এরকম প্রত্যেকটা প্যারা দেওয়া থাকবে। এখন দুই রকমের অ্যাপ্রোচ আছে। কেউ বলে আগে প্রশ্নটা পড়ে আসতে হবে তারপরে প্যাসেজ পড়তে হবে, কেউ বলে আগে প্যাসেজ পড়ে তারপরে প্রশ্নটা পড়তে হবে। সো আমি আপনাদেরকে একটা মিক্সড অ্যাপ্রোচ এর কথা বলছি, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করে খুবই লাভবান হয়েছি। অ্যাপ্রোচটা হচ্ছে আপনি প্রথম প্যারাগ্রাফটা পুরোপুরি পড়ে ফেলবেন। প্রথম প্যারাগ্রাফটা হচ্ছে ইন্ট্রোডাকশন, এখানে পুরো ঘটনাটার একটা সামারির মতন থাকবে। সো ইন্ট্রোডাকশনটা ভালো করে পড়বেন। এরপরে পরের যে প্যারাগুলো রয়েছে তার শুধুমাত্র প্রথম লাইনটা পড়বেন। কেন? প্রথম লাইনকে বলা হয়ে থাকে টপিক সেন্টেন্স। একটা প্যারাগ্রাফের ফার্স্ট লাইনটার মধ্যে তারা সুন্দর করে ওই প্যারাগ্রাফের মেইন জিস্টটাকে তুলে ধরে। তাই এটার প্রথম লাইন, এরপরে এইটার প্রথম লাইন, এরপরে ডি নাম্বার প্যাসেজের প্রথম লাইনগুলো পড়ে ফেলবো। এইটার ডিটেলসগুলো পড়ে সময় নষ্ট করব না। আপনি যদি প্রথম লাইনে পড়ে বুঝেন একটা জিনিসের ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা হচ্ছে, আপনি একটু গেস করতে পারবেন এই প্যারাগ্রাফের বাকি পোর্শনেও একটা জিনিসের ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা হবে। আর সবার লাস্টে যে কনক্লুশন থাকবে, কনক্লুশনটা আবার পুরোপুরি পড়তে হবে। বিশেষ করে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কনক্লুশনের লাস্ট লাইন। সাধারণত এই পুরো কম্প্রিহেনশনটার পুরো জিস্টটা লাস্ট লাইনের মধ্যে লেখা থাকে। তো আমরা পুরো গিভেন প্যাসেজটাকে আগে সুন্দর করে এই সিস্টেম একটু পড়ে ফেলবো, এরপর আমরা একটু প্রশ্নটার দিকে তাকাবো। প্রশ্নটা কিরকম? Choose the correct headings for paragraph A to C to H. এইখানে আপনি দেখতে পাচ্ছেন লিস্ট অফ হেডিংস দেওয়া আছে এবং বেশ খানিকটা প্রায় 11টা হেডিংসের একটা বিশাল বড় লিস্ট দেওয়া আছে। আপনি বুঝতেই পারছেন এইখানটাতে অনেকগুলো হেডিংস ইউজ হবে না, এগুলো আপনাকে বিভ্রান্ত করার জন্য দেওয়া হয়েছে। প্লাস যেহেতু অন্য কিছু বলা নেই, আপনি কিন্তু একটা হেডিংসকে সর্বোচ্চ একবার ব্যবহার করতে পারবেন।
ডান পাশে লেখা আছে 14 থেকে 20 এবং paragraph A B C D E এর নাম লেখা আছে। কি করতে হবে? ধরুন প্যারাগ্রাফ এর হেডিং আপনার কাছে মনে হলো এনভায়রনমেন্টাল ইফেক্টস, আপনার পড়ে মনে হলো প্যারাগ্রাফ এর হেডিং হবে এনভায়রনমেন্টাল ইফেক্টস, তাহলে আপনি ওই এর পাশে যে ড্যাশ তার পাশে 5 লিখে রাখবেন, কারণ এনভায়রনমেন্টাল ইফেক্ট হচ্ছে 5 নম্বর পয়েন্ট, তাই এটাকে ওখানে 5 লিখে রাখবেন। মানুষ একটা ভুল করে, ভুলটা হচ্ছে ওই প্যারাগ্রাফ এর পাশে ডটের মধ্যে পুরো এনভায়রনমেন্টাল ইফেক্ট এই কথাটাকে লিখে রাখে। এইটা লিখলে কোনো নাম্বার পাওয়া যাবে না, কারণ এখানে আপনাকে বলেই দিয়েছে চুজ the correct heading নিয়ে শুধুমাত্র আপনাকে ডিজিটটা বসাতে হবে, এটা ইনস্ট্রাকশনেও বলা থাকবে। সো এইটা হচ্ছে নিয়ম। বাট এরপরে আপনি কিভাবে এই লিস্টগুলো ম্যাচ করবেন সেটা পুরোটাই নির্ভর করবে আপনার উপর। আপনি যত বেশি পড়ে প্র্যাকটিস করবেন তত বেটার জিনিসটার উপরে আয়ত্ত করতে পারবেন। সো আপনাকে একটা লিস্ট পড়ে তারপরে যেমন আপনি এই বি নম্বর প্যাসেজটা পড়লেন, এর সাথে ম্যাচ করার চেষ্টা করবেন যে বি নম্বরের সাথে আমার এই লিস্টের কোন হেডিংটা খুব ভালো খাপ খাবে। এটা যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি ডেভেলপ করতে পারবেন। আমি আবারও বলে রাখি, এই হেডিং ম্যাচ করা অর্থাৎ একটা প্যারাগ্রাফের টাইটেল হেডিং ম্যাচ করাটা সবচেয়ে কঠিন টাইপের প্রশ্ন। সুতরাং আপনার এই ক্ষেত্রে প্র্যাকটিস করার কোনো বেশি বিকল্প নেই। এবং আপনাকে টিপস বা সাজেশন হিসাবে আমরা যেই পদ্ধতিটা বলেছি যে আপনি প্রত্যেকটা প্যাসেজের প্রত্যেকটা প্যারাগ্রাফের প্রথম লাইন পড়বেন এবং সেই প্রথম লাইন পড়ে একটা আইডিয়া নিয়ে আপনার লিস্ট অফ হেডিংস থেকে লিস্টটা খুঁজে বের করে শুধুমাত্র ডিজিটটা লিখবেন, কখনোই পুরো হেডিংসটা অর্থাৎ লিস্ট এনভায়রনমেন্টাল ইফেক্ট এই পুরো কথাটা কি অ্যান্সার শিটে লিখবেন না, শুধুমাত্র 5 6 7 এই ডটগুলো আপনি এই নাম্বারগুলোকে লিখে দিবেন। সো I hope আপনারা সবাই অনেক প্রিপারেশন এবং প্র্যাকটিসের মাধ্যমে এই কোশ্চেন টাইপটিকে আয়ত্ত করতে সক্ষম হবেন।